কোনো মুমিন যদি মাত্র চারটি কাজ করতে পারে তাহলে নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে হাদিস দিয়ে আমি আজকে আপনাদের সামনে এই পঞ্চায়েত কাজ যেটা মুমিন করলেন আল্লাহ তাকে নিরাপদে কোনো বাধা ছাড়া সে জান্নাতে প্রবেশ করবে বেসব কারণ রাসুল কারিম সাল বাবু আলিমসাল্লাম যে কথাগুলো বলেছে বেশক সত্য বলেছে তিনি একটা জবান দ্বারা মিথ্যা কথা বলেনি তেষট্টি বছর জেন্দে তিনি কখনো মিথ্যা মিথ্যার আশ্রয় নেননি বিশ্ব রেকর্ড করেছেন সেই নবী বলেছে যে কোন মুমিন যদি চায়ের কাজ করতে পারে তাহলে সে বিনা হিসাবে আল্লাহর জান্নাতের নিরাপদে এখানে আছে নিরাপদে প্রবেশ করবে সুবাহান কোন মুমিন যদি মাত্র চায়ের কাজ করতে পারে তাহলে সে বিনা হিসাব নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে এক নম্বর হলো আফসুস সালাম কেউ যদি সালাম দেয় আগে আগে সালাম বেশি বেশি যদি কেউ দিতে পারে তাহলে চেনির আফাতে জান্নাতে প্রবেশ করবে এ কারণে সালাম দিতে হবে বেশি বেশি যাকে চিনেন তাকেও সালাম দিবেন যাকে চিনেন না তাকেও সালাম দিবেন তাই নবী বলেছেন সালাম বেশি বেশি দাও আল্লাহর নবীর আগে মদিনাতে কেউ কখনো সালাম দিতে পারতেন না আল্লাহর নবী আগে আগে সালাম দিতেন আমাদের সমাজের হুজুররা আমরা তো আগে সালাম পাওয়ার আশা করি আমি হুজুর আমাকে সালাম দিবে কিন্তু না না আল্লাহর নবী সব সময় তিনি আগে আগে সালাম দিতেন একবার এক সাহাবি আল্লাহর নবীকে আগে সালাম দেওয়ার জন্য গাছের আবডালে তিনি দাঁড়িয়ে আছেন এমন সময় আল্লাহ নবী যখন তার কাছের দিকে চলে এসেছেন হাঁটতে হাঁটতে আল্লাহ নবীকে সালাম দিবেন তার আগে আল্লাহ নবী সাহাবিকে সালাম দিয়েছে সালাম আলাইকুম আল্লাহ নবী আগে সালাম দিয়ে সাহাবি তখন আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছে আর রসুল্লাহ আপনাকে সালাম দেওয়ার জন্য অনেক দূর থেকে আমি আপনাকে সালাম দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি আমি আপনারে দাঁড়িয়ে আছি লুকায় আছি যাতে করে আপনি আমাকে না দেখে সালাম আগে না দিতে পারেন আমি এত চেষ্টা করি আপনার আগে সালাম দিব কিন্তু আমি পারি না কিন্তু আল্লাহ রসুল আপনি আমাকে দেখলেন কেমনে কিভাবে দেখলেন আমি তো গাছের আপডালে ছিলাম নবীজি বলছেন ও সাহাবি তুমি কি মনে করো আমি শুধু সামনে দেখি আমি নবী যেমন সামনে স্পষ্ট দেখতে পারি তেমনি ভাবে আমি পিছনেও স্পষ্ট দেখতে পারি আল্লাহ আকবা এই যে নাবিজির মজা ছিল তিনি কেমন মজা সম্পন্ন নবী ছিল দেখেন তিনি সামনে যেভাবে দেখতে পিছনেও সেভাবে দেখতেন আল্লাহ আকবা সেই নবীর উন্মত আমরা তো এই কারণে নবীজি বলেছেন তোমরা আগে আগে সালাম দাও আমার উন্মত বেশি বেশি সালাম দাও বেশি বেশি সালাম দাও ঘরে শান্তি আসবে ঘরে শান্তি আসবে সালাম একজনের সাথে আপনি দ্বন্দ্ব ফসাদ করে কথা বন্ধ করেছে সালাম বেশি বেশি তার দেখা হলে দেন কথা বন্ধ ঠিক আছে তবে সালাম বেশি বেশি দিলে দেখবেন তার সাথে এক সময় মহব্বত সৃষ্টি হয়ে যাবে তখন দেখবেন উনি আগে আগে সালাম দিচ্ছে আর দ্বন্দ্ব ফাঁসাদ আর সৃষ্টি হবে না কথা বলে ঠিক কি এর জন্য সালাম দিতে হবে তাই নবীজি বলেছেন আফসুস সালাম বেশি বেশি সালাম দাও উত্তম তোমরা বেশি বেশি গরিব দুঃখীকে খাবার খাওয়াও বেশি বেশি করে গরিব দুঃখীকে খাওয়া খাবার খাওয়াইতে হবে আপনার আছে আপনি খাওয়াইলে সমস্যা কোথায় এই সম্পদটা এক আপনি চলে গেলে আপনি মাটির নিচেই গেলে আপনার হায়াত ফুরিয়ে গেলে সম্পদ আর থাকবে না আপনি কাউকে খাওয়াইতে পারবেন না এই কারণে আপনার উচিত আমার উচিত আমরা যারা সামর্থ্যবান আছি আমাদের প্রতিদিন কাউকে না কোনো গরিবকে আমাদের খাবার খাওয়ানো কেউ যদি কাউকে খাবার খাওয়ায় সে নিরাপদে আল্লাহ জান্নাতে প্রবেশ করে এক নম্বর হলো সালাম দুই নম্বর ওয়াদ জাহিমত্ত বেশি বেশি করে খাবার খাওয়ানো ফকির মিসকিনকে খাবার খাওয়ানো আমরা তো দেখি এখন এখনকার যুগে মানুষ খাবার খাওয়ায় মাথাওয়ালা দে এলাকার মধ্যে যারা নেতা আছে এলাকার মধ্যে যারা বড় বড় আমির আছে এদেরকে ডেকে ডেকে খাবার খাওয়ায় অথচ ফকির একজন খাবারের টাইমে আসলে তাকে বের করে বলে পরে আসো পরে আসো আসলে তো এই অনুষ্ঠানটা তার জন্য অনুষ্ঠান হলো তার জন্য খাবার আয়োজন করেছে বাপ মারা গেছে মা মারা গেছে খাবারের আয়োজন করেছে অথচ ব্যাকুল বেদ সে বড় বড় নেতা লিডার এদেরকে ডাক দিয়েছে খাবারের জন্য তো এই নেতা লিডার খাওয়ায় তোমার মা বাবার কবরে জান্নাতের বিছানা বিছাইতে চা তুমি কি মনে করো আল্লাহ কি পাগল আল্লাহ কি বোঝে না এই সব বিষয়ে হাদিস কোরআন দেখো নবীজি কি বলেছে নবীজি কাদেরকে খাওয়াইতে বলেছে নবীজি তো সেই কথাটাই বলেছে ওয়া আতরিমুত আম তোমরা খাবার খাওয়াও ফকির মিসকিন যারা খেতে পারে না মিসকিন কাদের বলে যারা এক খাইলে আর তিন চার রক্ত না খেয়ে থাকে এদেরকে মিসকিন বলে অসহায় গরিব তো খেতে পারে গরিবের চাইতেও নিচে লেভেলের মিসকিন তাদেরকে বলে মিসকিন খাওয়া অসুস্থতায় ভুগতেছ এত পরিমাণে ডাক্তার আর কবিরাজ তুমি দেখাইছো সুস্থ হচ্ছ না তোমার উচিত কিছু মিসকিন খাওয়াই দেওয়া মিসকিন খাওয়াইলে এত দ্রুত তুমি সুস্থ হওয়া কল্পনার বাহিরে আমরা কোরআন হাদিস বুঝি না কারণ আমরা জানি না মানতে পারি না আসল আমল করতে পারি না লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু এই কাজগুলো পারে না আর করলেও যাদেরকে খাওয়ানোর কথা তাদেরকে খাওয়ায় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে ওয়াতায়িমুত ত্বাম বেশি বেশি করে খাবার খাওয়াইতে হবে মানুষদের মিসকিনদের তিন নম্বর হলো ওয়াসিলুল আরহাম আত্মীয়তার বন্ধন ঠিক রাখতে হবে আত্মীয়তার বন্ধন ভুলে গেলে চলবে না আত্মীয়তার বন্ধন ঠিক রাখতে হবে তোমাদের মধ্যে যাদের আত্মীয়তার বন্ধন শুরু থেকে তাদের ভুলে গেলে চলবে না কিন্তু এখন দেখা যায় এই সমাজের শেষ যুগের মানুষের অবস্থা পাশের বাড়িওয়ালা আত্মীয় না কেউ না কিন্তু তার সাথে সম্পর্ক আছে নাই এমন আছে না নাই কিন্তু আপন আত্মীয়দের ভুলে যায় বাড়িতে আসলে রাগান্বিত হয়ে যায় আত্মীয় বাড়িতে আসলে রাগ করে যে এখন আত্মীয় এসে হাজির অথচ আল্লাহ যাকে পছন্দ করে তার বাড়িতে আত্মীয় দেয় তার বাড়িতে মেহমান পাঠায় আল্লাহ যাকে বেশি পছন্দ করে আল্লাহ তাকে সবচেয়ে বেশি তাকে পছন্দ করে আল্লাহ তার ঘরে কোন না সন্তান দান করে তারপরে একটু কম যাকে পছন্দ করে সে তাদের বাড়ি হচ্ছে আত্মীয় পাঠায় অথচ আমরা আত্মীয় আসলে মুখ কালো করে ফেলি অথচ সাহাবা একরামের জেন ছিল এমন যে কোন সাহাবা যদি অন্য দেশ থেকে আসতো তাহলে কে নিয়ে যাবে তাকে বাড়িতে এই প্রতিযোগিতা করত খাবার নাই ঘরের মধ্যে বিবিকে বলতো যে বিবি যখন আমরা খাবার শুরু করবে একসাথে খাবো তখন তুমি আলো বন্ধ করে দিও তাহলে দেখেন নিজেরা না খেয়ে অপরকে খাওয়াইতো এ কারণে তারা এত সুস্থতার জিন্দেগি এত আল্লাহর হয়ে তারা কবলে যেতে পেরেছে এজন্য আমাদের আত্মীয়তার বন্ধন ঠিক রাখতে হবে তিন নম্বর হলো অসিরুল আরহাম আত্মীয়তার বন্ধন ঠিক রাখতে হবে চার নম্বর হলো অসল্লু বিল লাইল ওয়ানাসুনিয়াম 4 অসল্লু বিল্লাইল রাত যখন গভীর হয়ে যায় তখন নামাজ দাঁড়িয়ে যেতে হবে রাত্র গভীর হলে নামাজ দাঁড়ায় নামাজ বলতে রাতের নামাজ বলতে এই তাহাজ্জুদের নামাজ রাতের নামাজ তাহাজ্জুদের নামাজ যেটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু নিজে রাতের শেষ ভাগে আদায় করতে একবার বিছানা থেকে আল্লাহ নবী উঠে গেছেন হজরত আয়সা সিদ্দিকার আহু দেখেছে বিছানায় নাই নাবিজি তিনি বের হয়ে গেলেন নবী কোথায় দেখলেন তিনি তাহার যদের নামা আজ একটা আয়াত পড়ে পড়ে কাঁদতেছে একটা আয়াত পড়ে পড়ে তিনি কাঁদতেছে আরম্মতের জন্য বারবার তিনি পানা নবী যেহেতু তাহাদ্জ পড়েছে নবী যে আগের পিছনের গুনা মাপ তারপরেও নবী তাহাদ্জ ছাড়েনি আমরা যদি এই তাহাদ্জের পাবন্দি করতে পারি তা যা জুনু বুহু আনিল মাদিয়া দোআউন আর অবুন খ খাওয়া পাওয়া আল্লাহর ভয়ে যদি রাতের শেষ ভাগের কেউ দাঁড়ায় আল্লাহ দাঁড়া তার মর্যাদা আসমানি করি দেয়। আমাদের দেশে একটা প্রথা আছে অনেকে মনে করে তাহার যদি সময় যদি আমরা উঠি নামাজ যদি পড়ি তাহলে হয়তো জিনা আসন করবে জিনা আসলের ভয়ে তারা অনেকে উঠতে পারে না জিনা হয়তো ডিস্টার্ব করবে এ ওঠে না সম্পূর্ণ এটা ভুয়া তাহার যদি সময় আপনি উঠছেন আল্লাহ তালা তখন প্রথম আসমানে এসে কি বলে জানেন আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ কি বলে আল্লাহ বলে আলা আমিন মুস্তাক ফিরিং ফাল ফল আলা আমিন মুস্তার জিটিং ফাল জোকালা আলা কাজা আলা কাজা হtta মত্বরা আল বলে কি আছো অভাবী আমি আল্লাহর কাছে যাও কি আছো কি আছো তোমরা অসুস্থ আমি আল্লাহর কাছে যাও কি আছো তোমরা অভাগা হয়ে দুঃখিতছো আমি আল্লাহর কাছে যাও এই রাত্রে দোয়া করো তাহাজ্জুদ পড়ো আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত সমস্ত সমস্যা আমি আল্লাহ তোমাদের সলভ করে সমস্ত সমস্যা আমি আল্লাহ তাআলা তোমাদের পরিপূর্ণ করে দেব সমস্যা সমস্যাগুলো দূর করে দেব ওই রাত্রে আপনার জিনের সাথে দেখা হবে বা কিছু হয়ে যাবে আপনার ক্ষতি হবে এমনটা কিছু মনে করাটা বোকামি কারণ যেখানে আল্লাহ প্রথম আসমানে এসে বান্দাকে দেখছে তাকিয়ে আছে সেখানে একটা জিন বা ভূতের কোনো শক্তি নাই যা আপনাকে বাধা দিবে অনেকে মনে করে ভুল হয়ে গেলে হয়তো আরো সমস্যা আমরা তো তাহার যদি কত ভুল করলাম ঘুমায় ঘুমায় পড়লাম মাঝে হচ্ছে তা কই আমাদের তো কিছুই হইল আর এটার জন্য কোনো নির্দিষ্ট সুরা বা কোনো কিরাত নাই অনেকে মনে করতে পারে তাহার্যুতের জন্য আলাদা কিরাত আছে নির্দিষ্ট সুরা আছে এটার জন্য কোনো আলাদা কিরাত বা সুরা নাই আপনি যা পারেন আপনি সুরা সুরা পারেন ওইটা পড়েন আপনি নাচ পড়েন ওইটা পড়েন ফালাক পড়েন ওইটা আপনার জন্য নামাজ কবুল হওয়ার কারণ হয় যা পারেন যেটা আপনাকে সহজ মনে হয় ওইটা নামাজে দাঁড়িয়ে এজন্য আমার প্রিয় ভাইরা এই চারটি কাজ যে কোন নিরাপদ এনেছে নিরাপদ এসে আল্লাহ প্রবেশ করতে পারবে সুবাহ এ আমরা চার কাজ অবশ্যই মানার চেষ্টা করবো আমিন